আসসালামু আলাইকুম দর্শকরা, soilless organic garden তরফের থেকে আপনাদের ভালোবাসা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রোপণ করব পুনার ভেরাইটি জবা ফুল গাছ। এই দেখেন কাটিং, ডাল কাটিং করে দেখেন এই যেই করছি। আমি দুইটা ডাল আনছিলাম আমার বোনের বাড়ির থেকে, বহু দূর থেকে, আমার এখানে নাই। আমি বহু দূর থেকে আমার বোনের বাড়ির থেকে দুইটা ডাল এনে কাটিং করছি। এই যে বালার মধ্যে থুইছিলাম, 20-25 দিন হলো, এই যে পাতা গছছে। আজকে আমি রিপোর্ট করব, গ্রো ব্যাগেই করে দিব। আর এই যে আমার গাছের লাউ হারভেস্ট করলাম, গাছের লাউ হারভেস্ট করলাম। আর এই যে এই গাছ আমি রোপণ করব। এই মাটি নিছি, এই যে বালু দোআঁশ মাটি, এর মধ্যে নিছি কিছু এই যে পাতা পচা সার, আর কিছু নিনি। তার মানে গাছটা নাইগে ধরবো, বড় হবো, তারপরে আমি পুরা সার দিয়ে দেবো। যখন আমি টবে রিপোর্ট করব তখন আমি দিয়ে দিব বড় কিছুতে, তার আগে আমি দিব না। খালি অল্প পাতা পচা সার দিছি। পাতা পচা সার সব গাছেই পছন্দ করে, সেই জন্য আমি পাতা পচা সারটাই দিলাম। এই মাটি মাটি সার প্রথম ই করতি, রিপোর্টিং ই করে গাছ নতুন গাছ করতি সার এক খাবারে না দেওয়াই ভালো, গোবর সার। দেখি এখন গাছের কন্ডিশন, শেকড় হচ্ছে না নাই হচ্ছে, না এমনি খালি পাতা মিলছে। শেকড় আসে নাই, কিন্তু আসবে। এই মাত্র পাতা শেকড় গজে আছে। আমি দিব জাস্ট এরকম করে বসায়া। এই যে একটা, এটাও শিপা গইজা আছে, এই যে শিপা জ্বালা আছে, খায়া আছে। এখন আমি খালি রোপণ করে দিব। রোপণ করে দিয়ে এগুলো বালা মাটি দিয়ে দিব আমি, এই বালাই দিয়ে দিব আমি উপর দিয়ে।
এই বালাই দিয়ে দিব আমি। এগুলা পুনা ভ্যারাইটি, বিরাট বড় বড় হয় ফুল। এর গোলাপ আবার কিবা দুই তিন রঙের ফুলগুনা হয়, খুব দেখতে ভালো লাগে। কেনা লাগে একটা 50 টাকা 100 টাকা দিয়ে। আমি যদি ডাল নিয়ে কাটিং করা ই করা হারি তা দিই যে ইনশাল্লাহ হয়েছে, হয় পাতা গছে যদি হবো ইনশাল্লাহ। পাতা গছতে হবো, আর কোনো কথা নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। এরকম করে সবেই খালি কেনার ভরসা করলে কি আর আমাদের কাম হবো? আমরা হলো গরিব শ্রেণীর মানুষ, আমরা মাঝে মাঝে কিছু ডালও কাটিং করতে হবে। পানি ভরপুর দিয়ে দিব। এই দুইটা গাছ হইলে আমার মেলা। দেখেন পুনা ভ্যারাইটি বলে কইছে, এই বড় বড় ফুল হয়, একেবারে থালার নিচে না, বড় বড় ফুল, ডবল। এরা বা বাহিরে থেকে বহুত দূরে থেকে কিনে আনছিল, আইনা গাছ এই ছাদে দিছে, সেখান থেকে আমি ডাইল আইনা এই যে কাটিং করছি। এইরকম সব রোপণ করবেন। এই দুইটা গাছ হয়ে গেলে আর আর কি লাগে, কিছুই লাগে না। আমার এই দুইটা গাছ হয়ে গেলেই মেলা। এইরকম সবে রোপণ করবেন। এই দেখা, এই যে ছাদে দেখেন জায়গা নাই আমার, ছাদে জায়গা নাই আমার, এক খাবারে জায়গা আর এক খাবারে কুচকাস কুচকাস, এগুলো সব কবি।
পেয়ারা গাছ, মালটা গাছ, আম গাছ, ই গাছ, জামরুল গাছ, এগুলা দিয়ে ভর্তি। চারিপাশে খালি ফল গাছ, মাঝখানে আমি সবজির বাগান দিছি। চারিপাশে ফল গাছ, খালি মাঝখানে আমি অল্প জায়গা আমি সবজির বাগান। এইরকম সবে রোপণ করেন। এই দেখেন আমি কি থিয়া কি করি, আপেল গাছের গুটি যে একদিকে ভিডিও দেওয়া আছে না, এই দেখেন আপেল গাছ গাছে, এই যে শেকড় হুদ্দা যে আমি কি করছি রিপোর্ট করছি, দেখেন এই যে আপেল গাছ দুইটা গাছে আর দুইটা গাছে নাই, এ গাছতেছে ইনশাল্লাহ। এই যে গাছতেছে, আমি সাওয়া জায়গাতে রেখে দিব। এইটা তো গাছে নাই, এটা হবো না, নাই গাছে নাই, যদি ছাওয়া জায়গাতে রেখে দিব, রোদ না পায়। আমার আপেল গাছে ফুটছে ইনশাল্লাহ। এরকম সবই রোপণ করেন আর ঘরে খান। নিজের হাতের বস্তু কত মজা, দেখতেও মজা, খাইতেও মজা, তুলতেও মজা, কত সুন্দর লাগে। হ্যাঁ, আর কেনা তাকি ওই ইটা আছে নাকি নাই, ওই সুন্দরটা ওই ভালো লাগাটা পাওয়া যায় না। ভিডিওটি আর লম্বা করবো না, সবে এরকম রোপণ করেন। যার হাতে যা আছে তার ভিতরে ঠান্ডার দিনে গাছ রোপণ করা, যে কোনো ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ রোপণ করা বড় সহজ সহজ। গরমের দিনে নানান ফাঙ্গাস মরা যায়, এই হয়। আমার টমাটো গাছ কি সুন্দর হয়েছে। এই যে একটা শশা আছে গাছে, এটা হারভেস্ট করি। সেদিন করছিলাম দুইটা না তিনটা, আজকে একটা করি। এই দেখেন গাছের শশা কত না ভালো লাগে, দেখছেন কত বড় শশা হয়েছে, বিরাট বড়, আমার এক ইয়ের বেশি। এই যে লাউ একটা, শশা একটা হারভেস্ট করলাম। এই যে মাঝে মাঝে শশা হারভেস্ট করে আছি।
ও এরকম সবাই রোপণ করেন। আমার এই যে কফি খাওয়ার জো হইল, ওলকপি। এই দেখেন আমার ফুলকপির গাছ। ফুলকপির গাছ কিরম হয়েছে। দেখে কার ভালো না লাগবে এরকম কপি গাছ দেখে। ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর বেশি বেশি করে গাছ করেন, সবুজের অভিযান বাড়ান, আর অর্গানিক হিসেবে করার চেষ্টা করেন সবাই। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।